তুমি কি কখনো ভেবেছ তোমার একটিমাত্র চিন্তা, তোমার একটিমাত্র অনুভূতি পুরো পৃথিবীর Energy বদলে দিতে পারে? শুনে অবিশ্বাস্য লাগে, তাই না? কিন্তু এটাই সত্যি। এই মহাবিশ্ব, এই Universe, এটা কেবল নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি নয়। এটা এক জীবন্ত শক্তি, এক বিশাল চেতনা, যে প্রতিনিয়ত তোমার সাথে কথা বলে, তোমার সাথে কাজ করে, তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি স্পন্দন শুনে ফেলে। তুমি যখন মনে মনে কিছু ভাবো, Universe তখনই সেই ভাবনার কম্পন ধরে ফেলে। তুমি ভাবলে আমি পারব না, Universe ঠিক সেই Energy ফিরে দেয় যা তোমাকে আরও দুর্বল বানায়। আর তুমি যদি ভাবো আমি পারব, আমার জীবন বদলাবে, তাহলে Universe সেই বিশ্বাসকেই বাস্তবে পরিণত করতে শুরু করে। কারণ Universe কাজ করে Energy দিয়ে, আর তোমার চিন্তাই সেই Energy তৈরি করে। একটু কল্পনা করো, তুমি সকালে ঘুম থেকে উঠেই বললে আজকে কিছুই ভালো হবে না। তারপর দেখবে ছোট ছোট ঘটনাও তোমার বিরুদ্ধে যেতে শুরু করেছে। জুতো খুঁজে পাচ্ছ না, বাস মিস করছ, কেউ একটু রুড কথা বললেই মন খারাপ হয়ে যাচ্ছে। তুমি ভাবছ, দেখলে তো, আজ খারাপ দিনই। কিন্তু আসলে খারাপ দিনটা Universe তৈরি করেনি, তুমি নিজেই তৈরি করেছিলে তোমার চিন্তায়। এখন অন্য দৃশ্যটা দেখো। তুমি সকালে চোখ খুলেই বললে আজ আমার জন্য নতুন কিছু অপেক্ষা করছে। তখন Universe তোমার কথা শুনে হাসে আর ছোট ছোট অলৌকিক মুহূর্ত তোমার দিকে পাঠায়। তুমি হয়তো কোনো পুরনো বন্ধুর ফোন পেলে, কোনো সুযোগ হঠাৎ সামনে এসে গেল, বা স্রেফ মনটা ভালো লাগছে বিনা কারণে। এইটাকেই বলে Law of Attraction. তুমি যা ভাবো তুমি সেটাই আকর্ষণ করো। Universe তোমার আয়নার মতো, তুমি যেভাবে ভাববে সেটাই সে তোমার সামনে ফুটিয়ে তুলবে। তুমি যদি কৃতজ্ঞ থাকো, Universe আরও কৃতজ্ঞ হওয়ার মতো উপহার দেবে। তুমি যদি নেতিবাচক ভাবো, সে আরও সেই দিকেই টানবে তোমাকে। তুমি যত বেশি ধন্যবাদ বলবে, তত বেশি ধন্যবাদ বলার মতো মুহূর্ত পাবে। তুমি যত বেশি ভালোবাসবে, তত বেশি ভালোবাসা ফিরে আসবে। তুমি যত বেশি বিশ্বাস করবে, তত বেশি জাদু ঘটবে তোমার জীবনে। অনেকে ভাবে এইসব তো শুধু কল্পনা, বাস্তবে কিছু হয় না। কিন্তু মনে রেখো, প্রতিটি বাস্তবতা একদিন কোনো এক চিন্তা থেকেই শুরু হয়েছিল। যে মানুষ প্রথমে বলেছিল আমি উঠতে পারব, তার কথায় সবাই হেসেছিল। কিন্তু আজ মানুষ আকাশে উড়ে বেড়ায়, বিমানে, রকেটে, মহাকাশে। যে মানুষ বলেছিল আমি আলোর গতি বুঝব, তাকে সবাই বলেছিল পাগল। কিন্তু আজ বিজ্ঞান তাই শিখিয়েছে আমাদের। তুমি যে ঘরে বসে আছো, যে ফোনটা হাতে নিচ্ছ, যে আলো জ্বলছে তোমার চারপাশে, সবই একদিন ছিল কারো ভাবনা, কারো বিশ্বাস, যা আজ বাস্তব। তাহলে তোমার চিন্তাও তো একদিন বাস্তব হতে পারে, যদি তুমি তাতে বিশ্বাস রাখো। তুমি জানো কি, তোমার মস্তিষ্ক একটা শক্তিশালী চুম্বক। প্রতিদিন তুমি হাজারো চিন্তা করো এবং প্রতিটি চিন্তা ছড়িয়ে দেয় তরঙ্গ, যা পৌঁছে যায় Universe-এর কাছে। তুমি যতবার বলো আমি পারব না, তুমি ততবার Universe-কে বলছো আমাকে সাহায্য করো না। আর তুমি যতবার বলো আমি পারব, Universe তখনই বলে ঠিক আছে, আমি প্রস্তুত।
তুমি যখন নিজের ওপর বিশ্বাস রাখো, তখন Universe তোমার পাশে দাঁড়ায়। তুমি যখন নিজের প্রতি সন্দেহ করো, তখন Universe ও দ্বিধায় পড়ে যায়, কারণ তুমি যা ভাবো তুমিই তার প্রমাণ। তুমি যদি দুঃখ পাঠাও, দুঃখ ফিরে আসবে। তুমি যদি ভালোবাসা পাঠাও, ভালোবাসা ফিরে আসবে। তুমি যদি শান্তি চাও, শান্তি তোমার দিকে আসবে। এটাই সায়েন্স অফ Energy. তুমি যা পাঠাও তাই ফিরে পাও। তাই আজ থেকে একটা ছোট অভ্যাস শুরু করো। প্রতিদিন সকালে তিনটা কথা বলো নিজের সাথে। এক, আমি যথেষ্ট। দুই, আমি যোগ্য। তিন, আমি Universe-এর সাথে যুক্ত। এই তিনটি বাক্য তোমার ফ্রিকোয়েন্সি বদলে দেবে। তুমি দেখবে দিন দিন সুযোগ, সম্পর্ক, আশীর্বাদ সবকিছু তোমার দিকে টানছে। আর জানো Universe-এর সবচেয়ে সুন্দর দিক কি? সে কখনো না বলে না। সে শুধু বলে, ঠিক আছে, তুমি যাই ভাবো, যাই বিশ্বাস করো, Universe সেই ভাবনারই প্রতিধ্বনি করে তোমার জীবনে। তুমি যদি বলো আমার ভাগ্য খারাপ, Universe বলে ঠিক আছে। তুমি যদি বলো আমি ভাগ্যবান, Universe আবারও বলে ঠিক আছে। তাহলে তুমি কোনটা বেছে নেবে, অভাবের চিন্তা নাকি প্রাচুর্যের বিশ্বাস? একটা ছোট পরীক্ষা করো। আগামী সাত দিন কোনো অভিযোগ না করে কেবল ভালো জিনিসগুলোর দিকে মন দাও। ভালো মানুষ, ভালো মুহূর্ত, ভালো অনুভূতি। প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলো, আজকের জন্য ধন্যবাদ। বিশ্বাস করো, মাত্র এক সপ্তাহেই তোমার জীবনের Energy বদলে যাবে, কারণ Universe ভালোবাসে কৃতজ্ঞ মানুষদের। তুমি যখন কৃতজ্ঞ থাকো, তখন Universe আরও উপহার পাঠাতে শুরু করে। তুমি যদি কখনো একা অনুভব করো, ভেবে নিও না Universe তোমাকে ভুলে গেছে। ও তখনও কাজ করছে তোমার জন্য। শুধু একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রাখো। যখন তুমি হাল ছেড়ে দিতে চাও, Universe তখনই তোমার জন্য দরজা খুলে দেয়। হয়তো তুমি এখন যা চাও তা পাচ্ছ না, কারণ Universe জানে এর চেয়েও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। তুমি আজ যা ভাবছ, সেই চিন্তাই তোমার আগামীকাল তৈরি করছে। তাই ভাবনাকে অবহেলা করো না, এটাই তোমার ভবিষ্যতের বীজ। তুমি যদি বড় স্বপ্ন দেখো, Universe তোমার পাশে থাকবে। তুমি যদি ছোট চিন্তা করো, Universe তোমার সেই ছোট্ট পৃথিবীটাকেই বাস্তব করবে। তাই আজ থেকেই ঠিক করো, তুমি পজিটিভ থাকবে, তুমি ভালো ভাববে, তুমি কৃতজ্ঞ থাকবে, আর Universe-এর ওপর বিশ্বাস রাখবে, কারণ Universe সবসময় তোমার পাশে আছে। তুমি শুধু ভাবো, আর Universe সেটা বাস্তবে রূপ দেয়। তোমার চিন্তাই তোমার বাস্তবতা, তোমার অনুভূতিই তোমার দিক নির্দেশ, তোমার বিশ্বাসই তোমার শক্তি। তাই বড় ভাবো, সুন্দর ভাবো, ভালো ভাবো। Universe তোমার জন্য অপেক্ষা করছে, তোমার প্রথম চিন্তার অপেক্ষায়। শুধু একবার বলো, আমি প্রস্তুত, আর দেখবে পুরো Universe তোমার পক্ষে কাজ শুরু করেছে।